আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরেকটা ভিডিওতে। আজকে আমরা চলে এসেছি আন্ডারগ্রাউন্ড মাছের বাজার ও কাঁচা বাজারে। এটি অবস্থিত হাউস বিল্ডিং এর পূর্ব পাশে ছয় নম্বর সেক্টরের পাশেই, জয়নাল মার্কেটের জয়নাল কমপ্লেক্সের ঠিক নিচে। আন্ডারগ্রাউন্ড কেন বললাম, কারণ এটা হলো যে জয়নাল কমপ্লেক্সের ঠিক নিচেই এই মার্কেটটা, এই কাঁচা বাজারটা। আপনারা যদি দেখেন এখানে বেশ কিছু মাছের দোকান রয়েছে এবং কাঁচা বাজার রয়েছে। আপনার কাছে কি কি মাছ আছে? কই মাছ, পাঙ্গাস, তেলাপিয়া, রুই মাছ, পাবদা মাছ, তাই তো? কই মাছ কত করে ভাই? দুশো পঞ্চাশ কেজি। এগুলো কি চাষের? চাষের। আর পাঙ্গাসটা দুইশো টাকা। পাঙ্গাসও তো চাষেরই নাকি? আচ্ছা, পাবদাও চাষের। আচ্ছা, আর এই রুইটা কত করে? দুশো পঞ্চাশ টাকা করে। আপনার কাছে দেখি যে তাজা তাজাও কিছু তেলাপিয়া মাছ, তাই তো? এটা কি তেলাপিয়া নাকি কই মাছ? বাহ, অনেক বড় বড় কই মাছ। এটা কয়টা এক কেজি হয় ভাই? পাঁচটা এক কেজি। এটা এটা কি ঘুইনা মাছ? ঘুইনা মাছের কেজি কত করে ভাই?
দুশো চল্লিশ টাকা কেজি।
দুশো চল্লিশ টাকা কেজি। আর পাঙ্গাস?
একশো আশি টাকা।
পাঙ্গাস একশো আশি টাকা। আর এটা কি মাছ?
বাটা মাছ।
ভাটা মাছ। ভাটা মাছের কেজি কত করে?
বাটা মাছের কেজি হলো দুশো ষাট আর হলো দুশো বিশ।
দুশো ষাট আর দুশো বিশ। এটা হলো যে সরপুটি। সরপুটি কত করে? দুশো বিশ। আর কার্পু মাছ একই দাম। আচ্ছা, ওই যে বড় বড় দুইটা পাঙ্গাস, এগুলো কি চাষেরই ভাই? এগুলো এটা কেজি কত করে? আচ্ছা, এটা তিনশো টাকা, ছোটটা হলো যে দুইশো টাকা। সরপুটিকে ওইটা, এটার ওইখানে আরেক, এটা একই দাম, এটা দুইশো বিশ টাকা। আচ্ছা, আর এটা কি সিলভার কাপ বলে না সিলভার কাপ? আচ্ছা, আপনারা তো সব মাছ তো এই আবদুল্লাপুর থেকে আনেন না? আপনারা সংগ্রহ করেন কোথায় থেকে? সরাসরি ওইখান থেকে নিয়ে আসেন? ও আচ্ছা, না এখানে তো অনেক বড় আবদুল্লাপুর মাছের বাজার আছে অনেকে। আচ্ছা, তাহলে আপনি যেগুলো আনেন এগুলো ময়মনসিংহ থেকে নিয়ে আসেন? হ্যাঁ, ময়মনসিংহ ভালুকা থেকে। হ্যাঁ, সামুদ্রিক মাছ। এখানে হলো যে শিং মাছ। আপনার শিং যেগুলো আছে এগুলো কি সব চাষের? আসে না। হ্যাঁ, এখানে তিন রকম, মানে একটা বড় সাইজ, একটা মিডিয়াম সাইজ, একটা ছোট সাইজ। কোনটা কত করে প্রাইস, দাম? ছয়শো টাকা করে কেজি। আর এটা চারশো, পাঁচশো, আর ওটা চারশো। আচ্ছা, আর এই রুই মাছ
তিনোটা একই প্রাইস, তিনশো বিশ টাকা প্রাইস করে পরে তিনশো টাকা।
তিনশো বিশ টাকা করে, তিনশো টাকা করে হলে যে কি ঘাস কাপ ভাই?
এটা গ্লাস কাপ, এটা মহাশয়।
এটা হলো ঘাস কাপ, এটা মহাশোল।
মহাশয়
আচ্ছা, কোনটার কেজি কত করে ভাই?
একই দাম, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা করে কেজি। এটা এটা কি ভাই চাষের নাকি কোনো চাষের?
হ্যাঁ, চাষের।
হ্যাঁ, আপনাদের এখানে মানে ম্যাক্সিমাম হলো চাষের এই মাছ পাওয়া যায় বেশি। আচ্ছা, আর এই যে বাইলা, এটা তো বাইলা মাছ তাই না?
বাইলা মাছ,
বাইলা মাছ, বাইলা মাছ তো নদী বা সমুদ্রের।
নদী, বাইলা, নদীর মাছ, বিলের মাছ।
হুম, এটা কত করে কেজি?
চারশো পঞ্চাশ।
আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা করে। আর এটা কি সেম তিনশো পঞ্চাশ?
বিলে।
একই দাম, তিনশো পঞ্চাশ টাকা করে। এই ভাইয়ের কাছে কিছু ইলিশ মাছ, চিংড়ি মাছ, ট্যাংরা মাছ। ইলিশের কেজি কত করে? আঠারোশো আর নয়শো পঞ্চাশ। এটা কি মানে কোন কোন জায়গার ইলিশ? পদ্মার। আচ্ছা, একটা কত কেজি করে হবে? এক কেজি, এক কেজি উপরে। হ্যাঁ, আর চিংড়ি কত করে ভাই? চিংড়ি ছয়শো পঞ্চাশ। চিংড়ি কয়টা এক কেজি হয়? হ্যাঁ, চল্লিশটা, চল্লিশ পঁয়ত্রিশ। হ্যাঁ, আর এটা তো দেখছি তাজা একদম ট্যাংরা। তাজা ট্যাংরাটা কত করে? ছয়শো টাকা। এখানে পাবদা মাছ আছে, এখানে আছে রুই মাছ। আর এই শিং মাছটা কত করে ভাই? পাঁচশো টাকা করে। ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছে।
আছি আলহামদুলিল্লাহ। ভাইয়ের কাছে বেশ কিছু মাছ দেখা যাচ্ছে। এখানে ইলিশ মাছ, মাগুর মাছ, পাঙ্গাস মাছ, এখানে বাইং মাছ আছে, রুই মাছ আছে, গ্লাস কাপ আছে, ট্যাংরা মাছ আছে, চিংড়ি মাছ আছে। ভাই আমি যদি একটা একটা করে একটু জানতে চাই আপনার কাছে, ইলিশ মাছের কেজিটা কত করে?
এক হাজার টাকা।
এক হাজার টাকা একদম। একটা কত গ্রাম বা কত কেজি?
একটা হাফ কেজি আছে, half KG, half কেজির উপরে।
half KG, হাফ কেজির উপরে। এটা বেসিক্যালি কোন জায়গার ইলিশ?
এটা আপনার কক্সবাজার ইলিশ, চিটা চিটাগাঙে, চিটাগাঙে
পদ্মার, চিটাগাংয়ের। আচ্ছা, আর এখানে আছে হলো যে আপনার মাগুর মাছ। মাগুর মাছের কেজি কত করে?
ছয়শো টাকা।
ছয়শো টাকা কেজি। আর এটা হলো যে পাঙ্গাস, পাঙ্গাস দুইশো, দুইশো টাকা করে কেজি।
পান দুশো টাকা।
আচ্ছা, আর এই বাইং মাছটা, বাইং মাছটা কেজি ছয়শো টাকা।
বাইক মাস্টার কেজি ছয়শো টাকা।
এটা তো সাধারণত ঝিলের অথবা পুকুরের, বিলের, হ্যাঁ বিলের পাঙ্গাস, ইয়া বাইং মাছ।
বিলের, বিলের, বিল, হ্যাঁ বিলের।
আচ্ছা, আর এখানে আছে রুই মাছ। রুই মাছটা হলো যে একটা হলো যে রুই, আর একটা হলো যে গ্লাস কাপ।
গ্লাস
তাই গ্লাস কাপের কেজি কত?
তিনশো টাকা।
তিনশো টাকা। আচ্ছা, তাহলে আপনার এই মাছগুলো সাধারণত আপনার কোথায় থেকে সংগ্রহ করেন বা কোথায় থেকে পাইকারি ভাবে আপনারা কিনেন?
আব্দুল্লাহপুর,
আব্দুল্লাহপুর। দর্শক, আপনারা আগেও দেখেছেন যে আমি এই আব্দুল্লাহপুর বাজার নিয়ে বেশ বড় একটা ভিডিও করেছি, ওইটা আপনারা আমাদের চ্যানেলে গেলেই দেখতে পাবেন। ওইখানে আব্দুল্লাহপুরের বেশ বিভিন্ন জায়গা থেকে মাছ আসে, যেমন ময়মনসিংহ, ভালুকা, তারপর সাতক্ষীরা, তারপর এমন এমন রাজশাহী, এমনকি ভারতের থেকেও কিছু মাছ আছে।
রাজশাহী,
ঠিক আছে, আপনারা ওই ভিডিওটা দেখতে দেখলে আপনারা বুঝতে পারবেন।
ইন্ডিয়া থেকেও আসে।
আর এখানে আছে ট্যাংরা মাছ। এই ট্যাংরাটা কি চাষের নাকি চাষের?
চারশো,
এটা কত করে কেজি ভাই?
এটা ছয়শো টাকা কেজি।
ছয়শো টাকা কেজি। আর চিংড়িটা?
চিংড়িটাও ছয়শো টাকা।
চিংড়ি চিংড়িও ছয়শো টাকা কেজি। আর এই শিং মাছ যেটা আছে এটা
চিংড়িটা চারশো টাকা, চারশো টাকা কেজি বিক্রি করে।
চারশো টাকা করে বিক্রি করেন। আচ্ছা, এখানে আপনারা যে যে
জেতা রুই,
হ্যাঁ একদম তাজা জেতা যেই রুই মাছগুলা, আচ্ছা এগুলো আপনারা ওইখান থেকে এখানে সংগ্রহ করেন কিভাবে?
হ্যাঁ, পাইকারি পাইকারি আনি আমরা আব্দুল্লাহপুর থেকে।
না, পাইকারি তো আনেন, কিন্তু ধরেন ওইখান থেকে আনতে গেলে তো ধরেন এইভাবে পানি দিয়ে কিন্তু আনতে হয়, নতুবা তো মরে যায়।
হ্যাঁ, পানি পানি দিয়ে তো আনি।
পানি দিয়ে নিয়ে আসেন এনে
ট্রাকে ট্রাকে বড় বড় ট্রাকে পানি দিয়ে, মানে এভাবে মোটর সিস্টেম করা আছে, বুঝছেন, ওইভাবেই আনতেছে।
এই এইখানে। আচ্ছা আচ্ছা, ওইখান থেকে ওইখান থেকে এখান পর্যন্ত নিয়ে আসেন, পরে এখানে এনে আবার।
আমরা বস্তাতে ভরে নিয়ে আসি, বুঝছেন, বড় বস্তাতে ভরে নিয়ে আসি, নিয়ে এসে এখানে জেতাই।
আচ্ছা, ও আচ্ছা, বস্তার মধ্যে থাকতে থাকতে কি ততক্ষণে ইয়া থাক।
হালকা জেতা থাকে, পরে আমরা অক্সিজেন দিয়ে পরে মাছটা জেতা।
ও আচ্ছা আচ্ছা, না আমারও এই কোশ্চেনটা ছিল যে ওইখান থেকে তো আর এখানে ট্রাক আসে না, ঠিক আছে, কিন্তু ওইখান থেকে মাছটা তাজা থাকে কিভাবে বা জীবিত থাকে কিভাবে?
না,
ঠিক আছে, যাক আপনার কাছ থেকে জানতে পারলাম, ধন্যবাদ। এখানে সুলভ মূল্যে আপনারা মাছ পাবেন আশা করি, কারণ এখানে কাছেই আব্দুল্লাহপুর সবচেয়ে বড় মাছের বাজার রয়েছে ঢাকার মধ্যে। এই মার্কেটটা কিবারে বেশি জমজমাট থাকে?
শুক্রবারে
শুক্রবারে। হ্যাঁ, কারণ শুক্রবারে বন্ধের দিন থাকে,
শুক্রবারে বন্ধের দিন থেকে আরো মাছও বেশি অনেক থাকে।
মাছও অনেক থাকে। হ্যাঁ,
ওই পরিমাণ হতে শুরু করে ধরেন এই পরিমাণ, বড় ছোট মাঝারি পুরো অনেক মাছ থাকে।
অনেক মাছ থাকে। আচ্ছা, আর এখানে কি মানে প্রতিদিনই মাছের বাজার বসে?
হ্যাঁ, প্রতিদিনই মাছের বাজার সকাল আটটা থেকে একটা পরিমাণ,
সকাল কয়টা থেকে কয়টা পর্যন্ত? সকাল আটটা থেকে একটা পর্যন্ত। আবার বিকাল বেলা বসে?
আবার বিকেল আপনার পাঁচটা থেকে রাত দশটা।
বিকেল পাঁচটা থেকে আবার রাত্রে দশটা পর্যন্ত। দর্শক, আপনি তো শুনতেই পারলেন এই ভাইয়ের কাছ থেকে যে একটা হলো যে সকালে হাট বসে, আবার হলো যে সন্ধ্যায় মানে বিকালে।
আঙ্কেল কি নেবেন?
দর্শক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন।
জেতা রয়ে আছে।
সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।